আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ
কেমন কেমন যেন সবাই বলতেছেন না, ঠান্ডা হয়ে গেছেন মনে হয়।
হ্যাঁ
ভালো আছেন আপনারা?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আপনারা যদি ভালো থাকেন আমরাও দুজন শিল্পী অনেক বেশি ভালো থাকবো, কারণ আপনারা শিল্পী বলেন বিধায় আমরা শিল্পী। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দিতেন আমাদের দুই পয়সারও কোনো মূল্য ছিল না।
হ্যাঁ নাই।
তাই শত সহস্র ভক্তি শ্রদ্ধা আপনাদের প্রতি। অনেক কথা, অনেক ভাব, অনেকভাবেই আমাকে বলার চেষ্টা করেছে, তার বলা কওয়ার জন্য তাকে ধন্যবাদ।
হ্যাঁ
ভাবছিলাম জহির পাগলা বলা কওয়ার দিকে মনে হয় কেমন কেমন, এখন দেখলাম না, বোবার মুখেও বলবো। খুব ভালো। আমার কাছে কিছু কথা রেখেছে। আসলে কি পাগলা, জ্ঞানীজনরা গুণীজনরা একটা কথা বলেছে, কথা শুনবে কেরে বুঝবে কেরে কার বা আছে কান, কিছু কিছু লোক বড় হলে যায় দেশের মান। মানে অযোগ্য মানুষ যদি যোগ্য আসনে বসে তাহলে সে আসনটার মূল্যায়ন করতে সে জানে না। আমাকে বলে আপনি নবুয়তটাকে কেমন করে যেন দেখলেন, সামনে সামনে তাকাইলে সূর্য থেকে চাঁদের আলো, নবুয়ত বলতেছো যারে। বিজ্ঞান প্রমাণ করে চাঁদের নিজস্ব কোনো আলো নাই, সে কিন্তু সূর্য থেকে আলো প্রাপ্ত হয়। কি বাবা, সূর্য কাকে বলা হয়েছে? জহির পাগলা যে এই সহজ জিনিসটাও বুঝলো না, তার মাথায় ধরলো না, এখানেই আমি অবাক। সূর্য উপমা স্বরূপ বলা হয়েছে আল্লাহকে, আর আল্লাহ থেকে প্রাপ্ত হয়েছে আমার নবী নবুয়ত। এই ছোট্ট জিনিসটা তার মাথায় ধরলো না। আবার আর একটা কথা বলছে যে দয়াল নবীর বুকে নবুয়ত, বেলায়েত, পিছে নবুয়ত, সামনাসামনি দেখলে মায়া লাগে। আসলে পিছের বিষয়টা আপনি কি বুঝাইতে চাইলেন? আচ্ছা, নবী কি একজন না দুইজন? নবীর সামনে বেলায়েত, পিছে যে নবুয়ত, এটা কি নবী ছাড়া? কথা বলেন না কেন? তাহলে এক নবীর ভিতরেই দুইটা জিনিস, এখানে ছোট বড়ের বিষয়টা কি?
হ্যাঁ
আমি বলেছিলাম যে আমি পীর সাহেব না, আমি দরবারের একজন ভক্ত, একজন গোলাম। এখন আমার এই যে ছাত্র বিপ্লব দেওয়ান, আমার ছাত্র এই যে টিপু দেওয়ান, ওর মোটামুটি 42টা সিটি ক্যাসেট আছে। ও সিটির আমলে 42টা সিটি ক্যাসেট করছে। এই যে পিচ্ছি বলাটা,
খুদে গানরাজ।
ওকে খুদে গানরাজ হিসেবে এখনো ওর গান বিভিন্ন মিলিয়ন মিলিয়ন ভিউজ হইতেছে ওর গানে এখনো। এরা আমার ছাত্র। আচ্ছা, আপনি পীরের দরবারে গেলে কি হন? মুরিদ নাকি?
হ্যাঁ
পীর আপনাকে মুরিদ করে।
জি।
একটা হলো শিক্ষাগুরু আর একটা হলো দীক্ষাগুরু। পীর আপনাকে দীক্ষা দিবে, আর আমি আমার পরস্টানদের কাছ থেকে গান শিখেছি, তিনিও আমার গুরু, তিনি হলো শিক্ষাগুরু।
বাহ বাহ।
যেমন আপনার খোরশেদ চান আপনার গুরু, কি গুরু? তিনি আপনার শিক্ষাগুরু, তিনি কিন্তু আপনার পীর না। বললেন সে আপনার পীর কিনা? তাহলে ওরা আমার ছাত্র। বাংলাদেশের বুকে প্রায় 10-12টা ছাত্র ছাত্রী আছে, তারা গান গায়, তারা আমাকে ওস্তাদ বলে, তারা আমার কাছে মুরিদ হয় নাই, তারা আমার কাছ থেকে গান শিখেছে। পীর মুরিদের ভাবধারাটা একটা, আর গান শিখার ভাবধারা তার একটা।
হ্যাঁ।
আপনি কি বুঝাইতে চাইলেন পাগল, আমি বুঝলাম না। আসলে না, আমি তো পাগল, মুরব্বীরাই তো কইছে পাগলে কয় না কি, আর বাকিটা তো আপনারাই জানেন। মানে এক জায়গার পায়জামা যদি আর এক জায়গা দিয়ে পরে, এটারে পায়জামা পরা কয় না। তা পাগল, আপনি ভালো করেই জানেন যে আমি ওই রকম ইঙ্গিত দিয়া কাউরে কথা বলতে জানি না। আমি যা বলবো একেবারে ডাইরেক্টলি, আমার কথার মধ্যে কোনো প্যাঁচ গোছ নাই। আমি মানুষও সরল, সরল দেশে থাকি, সরলতার ভাব নিয়ে থাকি, ভালো হওয়ার চেষ্টা করি, কারণ মানুষ হওয়ার চেষ্টা করি। বাবা, যুগে একেবারে যুগের থেকে শুরু করবেন, দেখবেন ভালোর পক্ষে যদি একজন থাকে, মন্দের পক্ষে 10 জন। যদি প্রমাণ দিতে যাই, নবী ইয়াকুব আলাইহিস সালাম তিনি একজন ছিলেন ইউসুফ আলাইহিস সালামের পক্ষে, আর ইউসুফ নবীর 10 ভাই তারা ছিল ইউসুফ নবীর বিপক্ষে। তাহলে ইউসুফ নবীর পক্ষে একজন, বিপক্ষে 10 জন। কারবালাটা আপনারা সবাই জানেন, মাওলা হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছে। মাওলা হুসাইনের পক্ষে ছিল তার সহপরিবারে 104 জন, সেখানে 72 জন শহীদ হয়ে গেল। আর এজিদের পক্ষে লোক ছিল 22,000, মতান্তরে 30,000। আচ্ছা, এজিদ কি ভালো? হ্যাঁ, এজিদের পক্ষ নেওয়া কি ভালো ছিল?
না।
তাহলে এজিদের পক্ষে 22 থেকে 30,000, আর মাওলা হুসাইনের পক্ষে মাত্র 104 জন।
হ্যাঁ।
আচ্ছা, সৎকে সত্যকে হ্যাঁ, সত্য হোসাইন, হোসাইনের পক্ষে মানুষ অল্প আর এজিদের পক্ষে মানুষ বেশি। এখানেই বোঝা যায় সত্য মিথ্যার নির্ণয়টা কি। যুগ যুগ ভরে আপনি মন্দের ভাগে মানুষ বেশি পাবেন, ভালোর ভাগে খুব কমই পাবেন। সরলতার দেশটাকে মানুষ পছন্দ করে, কিন্তু এই দেশে মানুষ আসতে রাজি না। দেশটাকে পছন্দ করে, কিন্তু এই দেশে মানুষ আসতে রাজি না। আমার ভাই, তাকে এত ভালো ভালো কথা বললাম, ভাই এ কথাগুলো বাঁকায়া বোকায়া এমন ভাবে উপস্থাপন করছে, আমি আবারও ধন্যবাদ দিই। আল্লাহর কাছেও প্রার্থনা করি আল্লাহ যেন বলা কওয়ার জন্য আরো তৌফিক তারে দান করে, সোজা কথাটা যেন বাঁকা করার জন্য তাকে আরো জ্ঞান গরিমা বাড়ায় দেয়। এর চাইতে ভালো দোয়া আমি আর করতে পারি না। আমি দোয়াই করলাম। আমার কাছে প্রশ্ন আসছে, এই যে দেখেন ব্রেন্ডের ব্যাপার, ওই যে আগে কয়ে গেছি পৃথিবীর সবচেয়ে বড় আদালত হলো মানুষের বিবেক। আগে বলছিলাম বিবেক দিয়ে আমরা চলা, এখন বিবেক দিয়ে কেমনে আমরা চলি জানি না। কারণ হাঁটতে গেলে মিথ্যা, চলতে গেলে মিথ্যা, বলতে গেলে মিথ্যা। সুদ ছাড়া আপনি বর্তমানে এক টাকা সামনে বাড়তে পারবেন না। মোবাইলে 10 টাকা হাওলাত নিছেন, আপনার 12 টাকা পরিশোধ করতে হইব। বিকাশে 1000 টাকা পাঠাইবেন, সেখানে 20 টাকা দিতে হইতেছে। সুদ ছাড়া আপনি এক পাও সামনে যাইতে পারবেন না। এখন আমরা মন্দটা কি, মানে গোবর রি আমরা হালুয়া ভাইবা নিয়ে নিছি, প্রকৃত হালুয়া এখন আমাদের থেকে অনেক দূরে। তাই একটি গান করব, প্রশ্নটার জন্য আমার গানটা করতে হইতেছে, নয়তো আমি এই গানটা করতাম না। হ্যাঁ, আমার অত কথা না, আমার ভাই ব্যাখ্যা দিতে গিয়ে অনেক বুঝাইছে। আমার কথা হইলো আমি যতই প্যাঁচ মারুক আমি প্যাঁচের লেজ কেটে দেবো, আমার অত কথা না। ছোট্ট করে একটি গান করব। গানটা জ্ঞানবান যারা, গুণী মানুষ যারা, সাধুগুরু যারা, লক্ষ্য করে একটু শুনবেন। আজকের যে শিশু, আগামী দিনের সে যুবক, আগামী দিনের সে বৃদ্ধা। আজকে যে জ্ঞান শূন্যতার মধ্যে আছে, আগামী দিন সে জ্ঞানী হতে পারে। আশা ছাড়তে পারবো না। তাই সত্যের বাণী কেউ শুনুক সে না শুনুক, নবী রাসূলরা বইলা গেছে, অলিয়া উলিয়ারাও বইলা গেছে, আমি মানিক দেওয়ান বড় শিল্পী হতে চাই না, কিন্তু সত্য সরল ধর্মের কথা আমার যদি প্রকাশ্য দিবালোকে আমাকে কেউ হত্যাও করতে চায়, বুকটা পাইতা দিব, কিন্তু সত্য কথা থেকে নড়ব না।
মারহাবা, মারহাবা, মারহাবা।
লক্ষ্য করে গানটা একটু শুনবেন।